ভারতে ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি দিল্লির, অস্বীকার ইসলামাবাদের, সত্যি কোনটি? ভারতে হামলা হলে পুরো দুনিয়া জানবে, বদলা নেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। পাক ভারতের সংঘাত থামানোর চেষ্টা নেই কোনো দেশের, তবে কি পরমাণু যুদ্ধে জড়াবে দুই পরাশক্তি? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। পাক ভারত সীমান্তে দেখা দিয়েছে নতুন যুদ্ধের ছায়া। ভারত দাবি করেছে পাকিস্তান একযোগে ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে জম্মু, কাশ্মীর ও পাঞ্জাবে। লক্ষ্য ছিল সামরিক ঘাঁটি। পাকিস্তান তা অস্বীকার করে বলেছে ভারত মিথ্যে তথ্য ছড়াচ্ছে। 40 থেকে 50 ভারতীয় সেনা হত্যা এবং 29টি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি করেছে পাক সরকার। দুই পরমাণু শক্তিধর দেশের আকাশ সীমায় ড্রোন যুদ্ধ চলতে থাকলে কোথায় গিয়ে ঠেকবে সংঘাত? পরিস্থিতি হাতছাড়া হবার আগেই কি থামবে দুই পক্ষ? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
সীমান্ত পেরিয়ে অন্য দেশে ঢুকে পড়ছে একের পর এক মিলিটারি ড্রোন। আক্রমণ প্রতি আক্রমণের জেরে পাক ভারত আকাশসীমা যেন এখন উত্তপ্ত এক যুদ্ধক্ষেত্র। পাকিস্তানের সামরিক বাহিনীর দাবি, এক রাতেই ভারতের পাঠানো 29টি আত্মঘাতী ড্রোনকে গুঁড়িয়ে দিয়েছে পাক প্রতিরক্ষা ব্যবস্থা। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি থেকে শুরু করে বাহাওয়ালপুর, মিয়ানো ও ঘটকি, পাকিস্তানের এমন জনবহুল শহরগুলোতে হানা দেয় ভারতীয় এসব ড্রোন। পাল্টা জবাবে লাহোরের একটি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসের দাবি করেছে ভারত। পরমাণু অস্ত্রে সজ্জিত দুই প্রতিবেশীর মধ্যে প্রকাশ্যে আকাশযুদ্ধ সামনে এনেছে গুরুত্বপূর্ণ এক প্রশ্ন, এবার কি ড্রোনের লড়াইয়ে জড়িয়ে পড়ল ভারত পাকিস্তান? এর পরের ধাপ কি হতে যাচ্ছে সর্বাত্মক যুদ্ধ? পাক সেনাবাহিনীর দেয়া তথ্য অনুসারে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানো ভারতীয় ড্রোনগুলো ছিল হার্প জাতীয়। এসব আত্মঘাতী ড্রোন উড়তে উড়তে পূর্ব নির্ধারিত লক্ষ্য চিহ্নিত করে নিজে নিজেই বিস্ফোরিত হয়। এই প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তানের মাটিতে অবস্থিত সামরিক স্থাপনা ধ্বংসের চেষ্টা করেছে বলে দাবি ইসলামাবাদের। তবে পাকিস্তানের পাল্টা প্রতিরক্ষা কৌশলের কারণে চূড়ান্ত ব্যর্থতার মুখে পড়েছে ভারত, এমনটাই জানিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দেশটির সমগ্র পশ্চিম সীমান্তে ড্রোন এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করে একাধিক আক্রমণ চালিয়েছে পাকিস্তান। বেশ কিছু সামরিক ঘাঁটিও ছিল পাক হামলার লক্ষ্য। দিল্লির দাবি, পাকিস্তানের আক্রমণ ঠেকিয়ে দিয়েছে ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপের জেরে প্রতি মুহূর্তে তীব্রতর হচ্ছে উত্তেজনা। গত ৮ মে বৃহস্পতিবার দিবাগত রাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে বেজে ওঠে সতর্ক সংকেত। অন্ধকারাচ্ছন্ন ভুতুড়ে এক নগরীতে পরিণত হয় জম্মু। পরিকল্পিত ব্ল্যাকআউট বা বিদ্যুৎবিহীন অবস্থা তৈরি হয় ভারতের পাঞ্জাব, কাশ্মীর ও রাজস্থান রাজ্যের বিভিন্ন স্থানে। জম্মু কাশ্মীরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাঞ্জাবের পাঠানকোট শহরের পুলিশও বিস্ফোরণের খবর পেয়েছে বলে জানিয়েছে এক পুলিশি সূত্র। উভয় জায়গাতেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকায় নিয়ন্ত্রণ করা গেছে ক্ষয়ক্ষতির মাত্রা, এমনটাই দাবি ভারতের। পূর্ণমাত্রার সংঘর্ষের মুখে দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তান। পাকিস্তানের তথ্য মন্ত্রণালয় দাবি করেছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সীমান্ত এলাকায় তারা ৪০ থেকে ৫০ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে। তবে ইসলামাবাদের দেয়া এই তথ্যের সত্যতা অন্য কোনো সূত্র থেকে এখনও নিশ্চিত করা যায়নি। আন্তর্জাতিক বিশ্লেষকদের অনেকের ধারণা, চলমান পরিস্থিতিকে সামরিক উত্তেজনার চূড়ান্ত সীমায় নিয়ে যেতে প্রস্তুত পাকিস্তান। আগ বাড়িয়ে ভারতের হামলার ভারসাম্যপূর্ণ জবাব দিয়েছে ইসলামাবাদ। ফলে আন্তর্জাতিক মঞ্চে আত্মরক্ষার পক্ষে যুক্তি দাঁড় করানোর মতো অবস্থানে আছে পাকিস্তান, কিন্তু কূটনৈতিকভাবে সুবিধা করতে পারছে না নয়াদিল্লি। ভারতের পাঠানো ড্রোন দ্রুততার সাথে প্রতিহত করার যে দাবি করেছে পাকিস্তান, সেটা নয়াদিল্লির জন্য সামরিকভাবে তৈরি করছে অস্বস্তিকর পরিস্থিতি। কৌশলগত দিক থেকে পাকিস্তান ইঙ্গিত দিল, তারা শুধু প্রস্তুতি নয়, প্রয়োজন হলে দেখাতে পারে বড় প্রতিক্রিয়া। এর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে, ভারত পাকিস্তান সীমান্ত এখন কেবল গোলাবর্ষণে সীমাবদ্ধ নেই, বরং প্রবেশ করেছে ড্রোন ও ডিজিটাল ওয়ারফেয়ারের নতুন রণাঙ্গনে। দুই দেশের প্রতিটি শহর ও আকাশপথ এখন আছে অত্যাধুনিক রাডার ও ড্রোনের নজরদারিতে। এর ফলে পাক ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ঠিক কতটা নিশ্ছিদ্র ও নিরাপদ সে ব্যাপারে থাকছে ব্যাপক সংশয়। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
ভারতের ভেতরে কোনো প্রকার হামলার দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। হামলাকে ঘিরে বানোয়াট ফিল্মি গল্প না বানিয়ে দিল্লিকে বাস্তব দুনিয়ায় নেমে আসার আহ্বান জানিয়েছে তারা। পাকিস্তান এখন পর্যন্ত আত্মরক্ষার স্বার্থে যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই প্রতিরোধ দেখিয়েছে বলছে সামরিক সূত্র। তবে ৬ মে রাতে ভারত পাকিস্তানে যে হামলা চালায় তার বদলা অবশ্যই নেওয়া হবে এবং সারা দুনিয়া সেই বদলার খবর জানবে বলছে ইসলামাবাদ। হিজল জুবাইর ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
পাকিস্তানে ভারতের মিসাইল হামলার পর থেকেই কাশ্মীরের লাইন অব কন্ট্রোল জুড়ে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক প্রাণঘাতী সংঘাত চলছে। এরই মাঝে ৮ মে পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, পাঞ্জাব সহ বিভিন্ন অঞ্চলে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে দিল্লি। তবে ওই দাবি পুরোপুরি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। এই প্রসঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বিবিসিকে বলেন, এ ধরনের কোনো হামলার পেছনে পাকিস্তানের হাত নেই। এখন পর্যন্ত পাকিস্তান ভারতের অভ্যন্তরে হামলা চালায়নি। হামলা চালালে কখনোই তা অস্বীকার করা হবে না। এক সংবাদ সম্মেলনে একই কথা বলেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেন, ভারতের অভ্যন্তরে বেসামরিক বা সামরিক স্থাপনায় হামলা প্রসঙ্গে দেশটির যে বিবৃতি এসেছে তা প্রত্যাখ্যান করে পাকিস্তান। ওই বিবৃতিকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দেন তিনি।
ইসহাক বলেন, এখন পর্যন্ত দায়িত্বশীল আচরণ করছে পাকিস্তান। যতদূর সম্ভব কৌশলগত সংযম বজায় রাখা হচ্ছে। তার দেশ কেবল আত্মরক্ষার স্বার্থে সীমিত প্রতিরোধ দেখাচ্ছে বলে জানান ইসহাক। তবে ৬ মে রাতে ভারত পাকিস্তানে যে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে, পাল্টা হামলায় ইসলামাবাদ অবশ্যই এর বদলা নেবে। সঠিক সময়ে সঠিক স্থানে এই বদলা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা। এ ব্যাপারে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পাক সামরিক বাহিনীকে অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই প্রসঙ্গ তুলে সংবাদ সম্মেলনে উপস্থিত পাক সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, পাকিস্তান যখন ভারতে সেই পাল্টা হামলা চালাবে, সারা দুনিয়ায় সেই খবর ছড়িয়ে পড়বে। ইসলামাবাদ তা অস্বীকার করবে না। সার্বিক প্রেক্ষাপটে ভারতে পাকিস্তানের সম্ভাব্য হামলা নিয়ে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। যে কোনো সময় ধেয়ে আসতে পারে সেই হামলা। অন্যদিকে এসবের মাঝেও ভারত পাকিস্তানে ধারাবাহিকভাবে ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। ৮ মে সন্ধ্যা পর্যন্ত পাকিস্তান ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে। একে ভারতের ড্রোন সন্ত্রাস বলে অভিহিত করেছেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। এ প্রসঙ্গে পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে নাকভি বলেছেন, লাগাতার ড্রোন হামলা চালিয়ে ভারত পাকিস্তানের বেসামরিক স্থাপনা ও মানুষকে লক্ষ্যবস্তু করছে। সব ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে তারা। পাকিস্তান কোনো মতেই নিজের নিরাপত্তার প্রশ্নে ছাড় দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সব মিলিয়ে পরমাণু শক্তিধর এ দুই দেশের সংঘাত দীর্ঘায়িত হলে সারা বিশ্বেই তার ভয়াবহ প্রভাব পড়বে বলছেন বিশ্লেষকরা। এরই মাঝে আত্মরক্ষার স্বার্থে প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছে পাকিস্তান। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
এবার পাঠানকোট, জয়সলমার, শ্রীনগর এবং ভারতীয় সেনা ঘাঁটিতে পাকিস্তান হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ভারত। এর জবাবে ভারতও পাল্টা হামলা চালিয়েছে বলে দাবি করা হয়েছে। তবে এসব দাবি সরাসরি অস্বীকার করেছে ইসলামাবাদ। এদিকে পাকিস্তানে ভারতের পাল্টা আক্রমণের বিষয়ে নানা তথ্য প্রচার করতে থাকে ভারতীয় মিডিয়াগুলো। এদিকে এসব খবরকে ভুয়া এবং গুজব বলে আখ্যা দিয়েছে পাকিস্তান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তীব্র যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে ভারত পাকিস্তান। ৭ মে পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ কিছু এলাকায় গভীর রাতে মিসাইল হামলা চালায় ভারত। এদিকে হামলার জবাবে পাল্টা আক্রমণ চালায় পাকিস্তানও। পাকিস্তানের প্রতিরোধমূলক আক্রমণে অন্তত ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয় বলে দাবি করা হয়। অন্যদিকে ভারত পাকিস্তান বর্ডারে চলতে থাকে তীব্র গোলাগুলি। এদিকে ৮ মে জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও রাজস্থানের ৩টি সেনাঘাঁটিতে পাকিস্তান হামলা চালিয়েছে বলে দাবি করে ভারত। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে। এছাড়া পাকিস্তানকে পাঠানকোট, জয়সলমার ও শ্রীনগরে হামলা চালানোর জন্য দায়ী করে ভারত সরকার। তবে ইসলামাবাদ এই অভিযোগকেও অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছে। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বিনষ্ট করার জন্য এক ধরনের চক্রান্তের অংশ।
অন্যদিকে এসব হামলার জেরে ভারত পাল্টা আক্রমণ চালিয়ে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে বলে ৮ মে রাত থেকে তথ্য দিতে থাকে ভারতীয় গণমাধ্যমগুলো। তবে পাকিস্তানের ভাষ্যমতে এর বেশিরভাগই ছিল গুজব ও ভুল তথ্যে ভরপুর। সব মিলিয়ে তা হয়ে ওঠে এক গুজবের রজনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে পাকিস্তানের সেনাবাহিনীর এক কর্মকর্তা জানান, ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন ভিত্তিহীন খবর ছড়ানো হচ্ছে। ওই কর্মকর্তা জানান, পাকিস্তানের দুটি যুদ্ধ বিমান ভেঙে পড়েছে বলে ভারতীয় মিডিয়ায় প্রচার করা হয়েছে। এ সময় দুইজন পাইলটকে আটক করার খবরও জানানো হয়। এছাড়া লাহোর ও করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনীর হামলা চালানোর খবরও প্রচার করা হয়। তবে এসব খবরের কোনোটি সত্য নয় বলে দাবি করেন তিনি। ৮ মে ভারত দাবি করে যে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে পাকিস্তান থেকে মিসাইল ও ড্রোন হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তান বলছে, তারা এখনও আন্তর্জাতিক বর্ডার অতিক্রম করে কোনো প্রতিশোধমূলক অভিযান চালায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম উত্তেজনা সৃষ্টি করতে অথবা তাদের কৃতিত্ব জাহির করতে ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করা হয়। পাকিস্তানের ইংরেজি দৈনিক দ্য ডনের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ভারতীয় গণমাধ্যমে একটি ধ্বংসপ্রাপ্ত এলাকাকে করাচি বন্দর ও তুরস্কের এক পাইলটকে পাকিস্তানি পাইলট বলে ভুল ছবি প্রচার করা হয়েছে। ছবিটি অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। অন্যদিকে যেটি করাচি বন্দরের ছবি বলে প্রচারিত হচ্ছে, সেটি আসলে ২০২৫ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় ঘটে যাওয়া একটি বিমান দুর্ঘটনার ছবি। দ্য ডন আরও জানায়, ২০২৩ সালে ইরান ইসরায়েলের একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল। সেটিকে ভারতীয় মিডিয়ায় পাকিস্তানে ভারতের হামলার ছবি হিসেবে দেখানো হয়েছে। এসবের ভেতরই সম্প্রতি বাক্সার এলাকায় পাকিস্তান সেনাবাহিনী ভারতের একটি কোয়াডকপ্টার গুলি করে ভূপাতিত করেছে। জিও নিউজের তথ্য মতে, এটি নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করেছিল। পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার জানান, বাহাওয়ালনগর অঞ্চলে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা বাহিনী আরও একটি ভারতীয় হার্ব ড্রোন গুলি করে ধ্বংস করেছে। জিও নিউজের প্রতিবেদন অনুযায়ী, হাজিপির সেক্টরে একটি সফল প্রতিরোধমূলক আক্রমণ চালিয়ে ভারতের ঝান্ডা জিয়ারত পোস্ট ধ্বংস করা হয়েছে। এই অভিযানে ভারতের বেশ কয়েকটি সেনা চৌকি গুঁড়িয়ে দেওয়া হয় ও শত্রুপক্ষের বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটে। এদিকে যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ জানান, ভারত ও পাকিস্তানের মধ্যে জাতীয় নিরাপত্তা কাউন্সিল পর্যায়ে কিছু যোগাযোগ হয়েছে, তবে পরিস্থিতি শান্ত রাখার দায় এখন ভারতের কাঁধে পড়তেছে। তিনি আরও বলেন, জনগণের তরফ থেকে চাপ রয়েছে, তবে পাকিস্তানও আত্মরক্ষার্থে জবাব দেওয়ার অধিকার রাখে। ইফাত জাহান, বাংলাভিশন।
ভারত পাকিস্তান দ্বন্দ্বে নতুন করে আলোচনায় এসেছে চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান। ভারতের কাছে থাকা ফ্রান্সের তৈরি আধুনিক প্রযুক্তি রাফায়েলকে ভূপাতিত করেছে পাকিস্তান বিমান বাহিনীর এই বিমান। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে ভারতের বিমান বাহিনীর সক্ষমতা নিয়ে। ভারত কি তবে অন্য বিকল্প খুঁজছে? বিস্তারিত জানাচ্ছেন ইমরান মাহমুদ।
6 মে গভীর রাতে পাকিস্তানের 9টি স্থানে হামলা চালায় ভারত। পাকিস্তান সেনাবাহিনীর সূত্র মতে, এই হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাকিস্তান চীনের তৈরি J-10C যুদ্ধবিমান পাঠায়। সেই বিমান ভারতের ফরাসি প্রযুক্তি নির্ভর রাফায়েলকে গুলি করে ভূপাতিত করেছে, এমন খবর সামনে আসে। আর এই ঘটনার মধ্য দিয়ে J-10C যুদ্ধবিমান নিজেকে শুধু কার্যকর নয়, বরং রাফায়েলের চেয়েও কৌশলগতভাবে দক্ষ প্রমাণ করেছে বলে মত দিয়েছেন অনেক সামরিক বিশ্লেষক। পাকিস্তানের দাবি অনুযায়ী তাদের বিমান বাহিনী J-10C যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের রাফায়েল বিমানটি ভূপাতিত করে। এই বিমানটি PL-15 missile দিয়ে সজ্জিত, যা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা BVR প্রযুক্তিতে চলে। এই মিসাইল 300 কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে রাফায়েল সাধারণত মিটিওর মিসাইল ব্যবহার করে। এই মিসাইলও BVR প্রযুক্তি ব্যবহার করে, তবে এর কার্যক্ষমতা প্রায় 150 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। এই একটি বড় ব্যবধান যা যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করে। চীনের এই সাফল্য শুধু সামরিক পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি, এর আর্থিক প্রভাবও দেখা গেছে স্টক মার্কেটে। Avis Chengdu aircraft company limited, যেটি J-10C তৈরি করেছে, তার শেয়ার মূল্য মাত্র 2 দিনের ব্যবধানে 36% বেড়ে গেছে বলে জানিয়েছে বিজনেস টুডে। কাশ্মীর উত্তেজনা এবং এই যুদ্ধবিমানের কার্যকারিতা বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ও আগ্রহ তৈরি করেছে। ফলে সামরিক সাফল্য এখন আর শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং প্রভাব ফেলেছে অর্থনৈতিক ক্ষেত্রেও। J-10C যুদ্ধবিমানটি এক ইঞ্জিন বিশিষ্ট। এতে রয়েছে এইসার রেডার, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং সুপরিকল্পিত অ্যারোডাইনামিক ডিজাইন। এটি আকাশে চমৎকার নিয়ন্ত্রণ ও গতিশীলতা বজায় রাখতে পারে, যা রাফায়েলের মতো দুই ইঞ্জিন বিশিষ্ট বিমানকেও মোকাবেলা করার সক্ষমতা দেয়। পাকিস্তানের বেশ কিছু গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশটি এখন এই J-10C বিমানকে তাদের মিনি রাফায়েল হিসেবে বিবেচনা করছে এবং পশ্চিমা উচ্চমূল্যের যুদ্ধবিমানের বিপরীতে এটিকে আরও সাশ্রয়ী ও কার্যকর সমাধান বলেও উল্লেখ করছে। প্রতিটি রাফায়েল বিমান কিনতে খরচ হয় প্রায় 200 মিলিয়ন ডলার, যেখানে একটি J-10Cর দাম 50 থেকে 70 মিলিয়ন ডলারের মধ্যে। খরচের এই বিশাল ব্যবধান সত্ত্বেও J-10C যুদ্ধক্ষেত্রে তার কার্যকারিতা প্রমাণ করেছে। বিশেষজ্ঞদের মতে রাফায়েলের ফ্লাই বাই ওয়্যার সিস্টেম, উন্নত সেন্সর এবং স্টেলথ ক্ষমতা রয়েছে, কিন্তু J-10C তার অত্যাধুনিক মিসাইল ও চীনা ট্যাকটিক্যাল ইন্টিগ্রেশনের মাধ্যমে এগিয়ে গেছে। এখন প্রশ্ন উঠেছে, এই ঘটনার পর ভারত কি রাফায়েলের নির্ভরতা বজায় রাখবে, নাকি আরও সাশ্রয়ী বিকল্প খুঁজবে? অন্যদিকে পাকিস্তান J-10Cর সফলতা দেখে আরও বেশি সংখ্যায় এই বিমান যুক্ত করার কথা ভাবছে। এই যুদ্ধবিমান দ্বন্দ্ব কেবল প্রযুক্তির বা দুই দেশের নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার প্রতীক হয়ে উঠেছে। ভারতের পশ্চিমা প্রযুক্তি বনাম পাকিস্তানের চীনা প্রযুক্তি, কে বেশি এগিয়ে, এমন প্রশ্ন এখন নিরাপত্তা বিশ্লেষকদের মনে।
Imran Mahmud, Banglavision.
Bharat পাকিস্তানের সংঘাতে এখন পুরো অঞ্চল দাঁড়িয়ে আছে জ্বলন্ত বারুদের স্তূপের উপর, অথচ বিশ্ব মোড়লরা দেখছে চুপচাপ। যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে, যেখানে স্বার্থ নেই সেখানে তারা যাবে না। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের কথা স্পষ্ট, ভারত পাকিস্তান যুদ্ধ থামানো আমাদের কাজ নয়। চীন, রাশিয়া, ইউরোপ সবাই শুধুই উদ্বিগ্ন, কিন্তু কেউ এগিয়ে আসছে না। এমন নিষ্ক্রিয়তা আর কূটনৈতিক নীরবতার মধ্যে বাড়ছে পরমাণু যুদ্ধের আশঙ্কা। প্রশ্ন একটাই, এই আগুন কে থামাবে? হাফিজুল ইসলামের আরেকটি desk report.
Blatant military act of aggression against Pakistan.
প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে পাক ভারতের সংঘাতের চেহারা। পরমাণু শক্তিধর দুই দেশের মুখোমুখি অবস্থান তৈরি করছে পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা। অথচ বিশ্বমোড়লরা সেজেছে নির্বিকার দর্শক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য যাদের এগিয়ে আসার কথা, তারা একে অন্যের দিকে তাকিয়ে করছে কালক্ষেপণ। যুক্তরাষ্ট্র স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যেখানে তাদের স্বার্থ নেই সেখানে তারা যুদ্ধ থামাতে যাবে না। সম্প্রতি ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট।
What we've said, what Secretary Rubio said, and certainly the president has said, is we want this thing to de-escalate as quickly as possible.
দুইটি পরমাণু শক্তিধর দেশের মধ্যে যদি বড় কোনো সংঘাত শুরু হয়, তখন সেটা নিয়ে আমরা অবশ্যই চিন্তিত হই। তবে সত্যি কথা হলো, আমরা এই দেশগুলোর সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারি না।
America can't tell the Indians to lay down their arms. We can't tell the Pakistanis to lay down their arms. And so we're going to continue to pursue this thing through diplomatic channels.
ভারতের ক্ষোভ আছে পাকিস্তানের প্রতি, আর পাকিস্তানও এর জবাব দিচ্ছে।
Our hope and our expectation is that this is not going to spiral into a broader regional war or, God forbid, a nuclear conflict.
আমরা তাদের শান্ত হওয়ার জন্য উৎসাহ দিতে পারি, কিন্তু আমরা এমন যুদ্ধে হস্তক্ষেপ করব না যেখানে আমাদের কোনো স্বার্থ নেই।
But sure, we're worried about these things.
আর এটা নিয়ন্ত্রণ করাও আমাদের পক্ষে সম্ভব নয়, সেটা যুক্তরাষ্ট্র করবেও না।
But I think the job of diplomacy, but also the job of cooler heads, and America can't tell the Indians to lay down their arms.
Bharat ও পাকিস্তানকে অস্ত্র নামিয়ে রাখার কথা আমরা বলতে পারি না।
We can't tell the Pakistanis to lay down their arms.
তাই কূটনৈতিক পথেই বিষয়টি সামলানোর চেষ্টা চালিয়ে যাব।
And so we're going to continue to pursue this thing through diplomatic channels.
আমাদের প্রত্যাশা, বর্তমান পরিস্থিতি বড় কোনো যুদ্ধ বা পরমাণু সংঘাতে পরিণত হবে না।
Our hope and our expectation is that this is not going to spiral into a broader regional war or, God forbid, a nuclear conflict.
তবে আমরা বিষয়টি নিয়ে উদ্বিগ্ন।
But sure, we're worried about these things.
Bharat ও পাকিস্তানের ঠান্ডা মাথার নেতাদের দায়িত্ব এই সংঘাত যেন পরমাণু যুদ্ধে রূপ না নেয় সেটা নিশ্চিত করা। এমন ইঙ্গিত দিয়েই নিজের দায় সেরেছেন জেডি ভ্যান্স। ভারত পাকিস্তান বহুদিন ধরে দ্বন্দ্বে লিপ্ত, এবারের সংঘাত দ্রুত শেষ হবে, এক বিবৃতিতে এমন মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব কথার সারাংশ হচ্ছে, পাক ভারত ইস্যুতে একরকম নিষ্ক্রিয়তার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাম্প্রতিক বক্তব্যেও শোনা গেল সেটারই পুনরাবৃত্তি। পাক ভারত ক্রমবর্ধমান উত্তেজনায় অন্য বিশ্বশক্তিরাও সমান নীরব। পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র চীন এখনও পর্যন্ত শুধু উদ্বেগ প্রকাশ করে সংযমের আহ্বান জানিয়েছে। নিরপেক্ষ বিবৃতিতে সীমাবদ্ধ থেকেছে রাশিয়া। শান্তিপূর্ণ আলোচনার কথা বললেও বাস্তব কোনো উদ্যোগ নেয়নি ইউরোপীয় ইউনিয়ন। কূটনৈতিক নীরবতা পালন করছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। এই যুদ্ধোন্মুখ পরিস্থিতিতে এখন পর্যন্ত নিরাপত্তা পরিষদের কোনো জরুরি বৈঠকের আয়োজন করেনি জাতিসংঘ। আন্তর্জাতিক মহলের নিষ্ক্রিয়তার মধ্যে যুদ্ধের আরও কাছাকাছি হচ্ছে দুই বৈরী প্রতিবেশী।
একটি পরমাণু যুদ্ধের সম্ভাব্য বিপর্যয়ের দায় এড়াতে চাইছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ থামানোর কোনো দায়িত্বও নিচ্ছে না তারা। তবে কিছু কূটনৈতিক ফোনালাপ চলছে, কিন্তু সেগুলোর ভেতরেও নেই কার্যকর কোনো মধ্যস্থতার চিহ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারত পাকিস্তান সংঘাতে এবারই প্রথম যুদ্ধ থামানোর জন্য কোনো তৃতীয় পক্ষ নেই। এর জেরে অজানা দুর্যোগের দিকে যাচ্ছে গোটা পরিস্থিতি। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এবার ক্যাথলিক খ্রিস্টানদের নতুন ধর্মগুরু নিযুক্ত হলেন কার্ডিনাল রবার্ট প্রভোস্ট। ভ্যাটিকানের 267তম পোপের দায়িত্ব পালন করবেন তিনি। পরিচিত হবেন চতুর্দশ লিও নামে। বুধবার ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকায় প্রার্থনার মধ্য দিয়ে শেষ হয়েছে নতুন পোপ নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া। দুদিনব্যাপী নির্বাচনের দ্বিতীয় দিনে গোপন ভোটের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে নতুন পোপ। নির্বাচনের প্রক্রিয়ায় অংশ নেন 70 দেশের 133 জন কার্ডিনাল। বিস্তারিত মিনালা দিবার রিপোর্টে।
ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলের চিমনি বেয়ে সাদা ধোঁয়া উঠে আসার অপেক্ষায় সবাই। দীর্ঘ অপেক্ষা শেষে দেখা গেল সেই ধোঁয়া, অর্থাৎ নির্বাচিত হয়েছে নতুন পোপ। সারা বিশ্বের ১.৩ বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টানদের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। ৮ মে যুক্তরাষ্ট্রের রবার্ট ফ্রান্সিস প্রেভোস্টকে নির্বাচন করা হয় নতুন পোপ হিসেবে। এখন থেকে তিনি পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেউ পোপ হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর অনুষ্ঠিত গোপন কনক্লেভের মাধ্যমে নির্বাচিত হলেন পোপ চতুর্দশ লিও। সেন্ট পিটার্স ব্যাসিলিকা গির্জার বারান্দা থেকে তার নাম ঘোষণার আগেই নিচে জড়ো হওয়া জনতা ভিভা ইল পাপা, পোপ দীর্ঘজীবী হন স্লোগানে মুখরিত করে তোলেন। ৬৯ বছর বয়সী রবার্ট প্রেভোস্ট এখন সেন্ট পিটার্স রাজত্বের ২৬৭তম উত্তরসূরি। পোপ লিও ত্রয়োদশের প্রতি শ্রদ্ধা জানিয়ে পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন প্রেভোস্ট। পোপ লিও ত্রয়োদশ ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে সামাজিক ন্যায় বিচারের পক্ষে শক্ত অবস্থান নিয়েছিলেন। ১৯৫৫ সালে শিকাগোতে জন্মগ্রহণ করেন রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট। তিনি অগাস্টনীয় সন্ন্যাসী হিসেবে ধর্মজীবন শুরু করেন এবং পেরুতে দীর্ঘদিন মিশনারি হিসেবে কাজ করেন। ২০১৫ থেকে ২০২৩ সাল পর্যন্ত পেরুর চিকলায়ো অঞ্চলের বিশপ ছিলেন এই ধর্মগুরু। পরে তিনি ভ্যাটিকানে বিশপদের নিয়োগ বিষয়ক বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বিশ্বব্যাপী চার্চের কাঠামো নিয়ে অগাধ পাণ্ডিত্য তার। পোপ হিসেবে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে তার এই পাণ্ডিত্য। বৈশ্বিক শান্তির প্রশ্নে সংলাপ ও ঐক্যের পক্ষে চতুর্দশ পোপ লিও। পোপ নির্বাচিত হওয়ার পর প্রথম ভাষণে তিনি বলেন, আমি শান্তি, সংলাপ ও ঐক্যের জন্য কাজ করতে চাই। ক্যাথলিক চার্চ যেন বিশ্বের সব প্রান্তের মানুষের জন্য এক আশ্রয়স্থল হয়ে ওঠে, সেটিই আমার লক্ষ্য।
Is a really big event and means a lot, and if I can be here and lend my prayerful support from outside.
চতুর্দশ পোপ লিওকে নিতে বিশ্বব্যাপী ক্যাথলিক সম্প্রদায়ের মধ্যে কাজ করছে বিপুল উৎসাহ উদ্দীপনা। এই উপলক্ষে শিকাগোতে স্থানীয়রা আনন্দ মিছিল ও প্রার্থনা সভার আয়োজন করে। শিকাগোর জন্য এটিকে ঐতিহাসিক এক ঘটনা হিসেবে অভিহিত করেছেন স্থানীয়রা। মিনালা দিবা, বাংলা ভিশন।
এই ছিল আজকের মতো, সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।